আপলোড না দেই, আমি যেন কখনো তার কোনো কিছু মানে ভবিষ্যতে রেকর্ড না করি, কোনো কথা রেকর্ড না করি, কোনো ভিডিও রেকর্ড না করি, কারোর সাথে কমিউনিকেশন না করি। সে কোরআন ছুঁয়ে আমাকে শপথ করায় এবং সে নিজেও শপথ করে সে কখনো আমার গায়ে হাত তুলবে না।
এই শপথ বাক্যর সময় কি হেলেনা জাহাঙ্গীর ওই সময় ছিল?
হেলেনা আপা নিজে ছিল, হ্যাঁ
আচ্ছা,
ওই সময় উনি উপস্থিত ছিল এবং উনার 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 কি ছিল, উনার কথাগুলো কি ছিল?
হেলেনা আপা ছিল, উপস্থিত ছিল তার ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে সে তো ভাবছে যে রাসেল ভালো হয়ে যাবে। ও বলছে যে, আপা বলছে যে তুমি মেনে নাও, কারণ হচ্ছে সংসারটা বসুক।
আপু একটু প্রসঙ্গে যেতে চাই, প্রসঙ্গে যেতে চাই সেটা
তাহলে তো আমার
হ্যাঁ
হলো যে হেলেনা জাহাঙ্গীরের সঙ্গে রাসেল মিয়ার একটা ভালো সুসম্পর্ক আছে এবং সেই জায়গা থেকে আপনার
কাট করো ফাহিম, কাট করে আবার নাও।
সাপোর্টিভ।
সঙ্গেও তার সঙ্গে ভালো সম্পর্ক। আমরা একটু জানতেই চাই যে হেলেনা জাহাঙ্গীর কেন রাসেল মিয়াকে সাপোর্ট দেয়, এটা একটু আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি ফ্যামিলি পারসন।
না, হেলেনা আপা সাপোর্ট দেয় কি, হেলেনা আপা ওই যে আপদ বিপদে সবসময় আসে, তারপরে ওর একটা সিনেমার প্রডিউস করছে আপা নিজে, হয়তো এটা রিজন হতে পারে, এটা একটা কারণ হতে পারে। এটা বেশি তো
আচ্ছা বর্ষা, আমরা আরেকটা বিষয় জেনেছি যে সেটা হচ্ছে যে আপনি বলছেন যে হেলেনা জাহাঙ্গীর রাসেল, আমরা দেখেছি যে রাসেল মিয়ার সাথে হচ্ছে ডিবি হারুনের একটা ভালো সম্পর্ক ছিল। তো সেখানে হচ্ছে যে আমরা গোপন সূত্রে জানতে পেরেছি যে হেলেনার বাসায় ডিবি হারুন যেত। এই ডিবি হারুন, রাসেল, তারপর হচ্ছে যে হেলেনা, এদের মধ্যে সম্পর্কটা কি?
আমি এটা আমি এটা আমি বলি, আমি শুনছি যে হেলেনা আপার বাসায় ওই যে হারুন সাহেব যিনি, উনি এবং রাসেল মিলে নাকি ডিনার করছে।
আচ্ছা
রাসেল আমাকে বলছে যে ডিনার করছে এবং আপা বলে দিছে সার্বিক সহযোগিতা যেন রাসেলকে করে সব বিষয়ে।
আচ্ছা,
এটুকু আমি শুনছি। আমি তো তখন ওদের লাইফে ছিলাম না, এটা তো আমার বিয়েরও অনেক আগের ঘটনা, তা আমি এটা জানি না, কিন্তু রাসেল আমাকে শেয়ার করছে। রাসেল বলছে,
তার মানে কি ধরে নেব যে এরা একটা চক্র, মানে যাদের টাকা আছে এদের এদেরকে টার্গেট করে আসলে মূলত টাকা খসানোর কোনো ধান্দা করে কিনা?
আমি জানি না, আমি আসলে আল্লাহকে ভয় পাই, আমি কোনো মিথ্যে স্টেটমেন্ট বা আমি যেটা জানি না।
আচ্ছা, আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন আইনগত, একটু সেই বিষয়টা একটু ক্লিয়ার করেন। এরপরে
পরবর্তীতে যখন আমি এখন যখন আমার জীবন হুমকি, সে যখন আমাকে মেসেজ দিচ্ছে, তারপরে সে আবার মারধর করে, মারধরের ডেটটাও আছে, ডেটটা আমার মনে নাই, দুই উনিশ তারিখ মনে হয়, মারধর করে।
উনিশ তারিখ।
মারধর করে সে যখন চলে যায় তখন আমার মানে তলপেটে লাথি দেয়, তলপেট প্রচণ্ড ব্যথা ছিল। আমি হসপিটালে যাই, গিয়ে পর হসপিটালে জিজ্ঞেস করে এবং ডাক্তারটা আমাকে চিনে ফেলে যে আপনি বর্ষা আপু না, আমি নিকাব পরা ছিলাম, মুখ খুলছি পরে আপনি বর্ষা আপু না, সত্যি করে বলেন কি হয়েছে। লুকাইতে চাইছি যে থাক, নিজের স্বামীর বদনাম করব। পরে বলতেছে যে মুগদা জেনারেল হসপিটালে, পরে বলতেছে যে আপু আপনি চুপ থাইকেন না, আপনার ফেস বলে দেয় আপনি কেমন আছেন, আপনাকে অনেক দিন ধরে ফলো করি, সেই ডাক্তারটা। পরে আমি বললাম আপু আমার তলপেটে না অনেক লাথি মারছে, আমার পিরিয়ড বন্ধ হয়ে গেছে, তো বারো তারিখে ডেট ছিল, এখনও পিরিয়ড হয় নাই, মেবি প্রেগনেন্সি পজিটিভ। ও আমার তলপেটে অনেক লাথি মারছে এবং মাথা ধরে দেয়ালের মধ্যে বাইরে ও বেরোয় গেছে।
পরে আপু বলে যে এখন আপনি আলট্রা করবেন, আমার ড্রাইভার সাহেব আছে, সাথে সাথে আমাকে নিয়ে আলট্রা করাইতে নিয়ে যায়। আমার ড্রাইভার আমার ভাই সহ আলট্রা করাইতে নিয়ে যায়। তারপরে এখানে একটা ইঞ্জেকশন দেয়, আপনারা দেখবেন আমার পেজে ভিডিওটা আছে, এখানে একটা ইঞ্জেকশন দেয়, এখানে মনে হয় একটা ইঞ্জেকশন দেয়। এর মধ্যে সে কিন্তু ওই যে ছুরি দিয়ে, সে যে বলছে আমি ব্লেড দিয়ে নাকি কি কি বলছে, ছুরি দিয়ে সে আমার হাত কাটে। এই যে এটা ছুরির, এটা ইনভেস্টিগেশন করলে তো বোঝা যায় ভাই কোনটা ছুরি দিয়ে পোস্ট কোনটা ব্লেড দিয়ে পোস্ট। হ্যাঁ, ব্লেডের পোস্ট আর ছুরির পোস্ট কি এক? সে আমার যে বাসায় ফল কাটার ছুরি থাকে না, সেই ছুরি দিয়ে সে এইভাবে করে টান দিছে আমার হাতে, টান দিয়ে রক্ত দিয়ে মেখে গেছে। এর মধ্যে আমাকে বেধম পিটাইছে, বেধম পিটায় সে আমাকে সেন্সলেস করে নাকি যারাকে বলতেছে
আচ্ছা, সে এত নির্যাতন করতে তার উদ্দেশ্য কি ছিল? আপনার না, তারপরে তো আপনি কোরআন শপথ করে বলছে যে না টাকা নিবে না, এরপর
টাকা, সিনেমার টাকা দিতে হবে তাকে, তারপরে আমার নিবে। গত উইকে, গত সপ্তাহে আমার মামাতো ভাইয়ের বিয়েতে যাবে, বিয়েতে যাবে যদি আমি তাকে তিন লাখ টাকা দিই, আমি টাকাটা দিই নাই।
মানে সে কি আপনাকে টাকার মেশিন মনে করছে?
আচ্ছা।
আপনার কাছে কি মনে হয়?
আমার গোল্ড কই? সে বারবার জিজ্ঞেস করে, এই তোমার এত স্বর্ণ স্বর্ণ কই? তো ভাই আমি তো স্বর্ণ বাসায় রাখবো না, স্বর্ণ থাকে লকারে।
বর্ষা আর একটা বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার ব্যাগ সে হাতিয়ে নাকি টাকা চুরি করতো।
ব্যাগ টাকা চুরি না, এটা চুরি বলবো না, মিথ্যে কেন বলবো? এটা হচ্ছে সে বাজার করতে যায়, আমার টাকা ছাড়া সে কোত্থেকে করবে? আমার ব্যাগে থেকে টাকা নিয়ে নিয়ে,
না না, আপনার বোন কিন্তু আমাকে আমাকে কিন্তু একটু আগে বলছে যে আপনি যখন হেলেনার সাথে যান তখন হচ্ছে তার ব্যাগ গিয়ে সে খুঁজতেছে।
ওটা আমি দেখি নাই, ওটা তো আপনি শুনলেন, আপনারাই শুনলেন, ওটা আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আমাকে তো সে মারধর করতেছে ভাই, আমার মোবাইল ভেঙে ফেলছে, আমি তো তখন আতঙ্কিত, কারণ আমার বাচ্চাটার উপর একটা হাত দিয়ে বসলে আমি তো ভয়ে, একটা বাসায় আমার কোনো ছেলে মানুষ নাই।
তাহলে কি আপনাকে বিয়েটা করেছে টাকার জন্য, এরকম কি আপনার মনে হয়?
এছাড়া তো আর কিছু দেখতেছি না, মনে হয় কি এটাই তো প্রমাণিত।
আচ্ছা, এখন আপনি আইনগত কি কি ব্যবস্থা নিয়েছেন?